আমরা বাঙালি, সকালে ঘুম থেকে উঠে আমাদের চা ছাড়া চলে না, কিন্তু দিনটা শুরু হওয়া উচিত একটু অন্যভাবে, চা দিয়ে নয়। আমি এই ভিডিওতে বলবো আপনাদেরকে সেই ড্রিঙ্কগুলি বা সেই পানীয়গুলির কথা যেগুলি দিয়ে আপনার দিনটা পারফেক্টলি শুরু হওয়া উচিত। যে পানীয় পান করলে আপনার শরীরে এনার্জি আসবে, শরীরের মধ্যে এক্সট্রা এনার্জি বুস্ট হবে, তার সঙ্গে শরীরের মধ্যে টক্সিন রিলিজ হবে, শরীর হাইড্রেটেড হবে বা আর্দ্রতা আসবে শরীরের মধ্যে। এমনই পানীয় কিন্তু আপনার সকালে পান করা উচিত বা এরকমই ড্রিঙ্কস দিয়ে আপনার সকালটা শুরু হওয়া উচিত। এই ভিডিওতেই কিন্তু আলোচনা করব সেই ড্রিঙ্কসগুলোর নাম, সুতরাং কোনোভাবেই কিন্তু স্কিপ করবেন না। সকালে আপনার এক্স্যাক্টলি কি খাওয়া উচিত, কোনোভাবেই কিন্তু চা নয়। চা অবশ্যই খাবেন কিন্তু অন্যভাবে। আসুন আলোচনা করি সেই প্রসিডিওরগুলো, কি কিভাবে আপনার দিনটা শুরু হবে। নমস্কার, আমি doctor Sutapa Maiti, consultant dental surgeon and oral radiologist. যে খাবারগুলি আপনি সকালে নেবেন না সেগুলি আগে আমি উল্লেখ করছি। 80 থেকে 90% ভারতীয় সকালে ঘুম থেকে ওঠার পর আর্লি মর্নিং চা বা কফি পান করেন। এটা একেবারেই করবেন না। চা বা কফি খেতে না বলছি না, কিন্তু খাবেন অবশ্যই একটু পরে। প্রথমেই আর্লি মর্নিং যদি আপনি চা বা কফি খেয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাসিডিটির সমস্যা অনেকটাই বেড়ে যেতে পারে, শরীর সারাদিন ক্লান্ত অনুভব হতে পারে, তার সঙ্গে ইনডাইজেশনও হতে পারে। তাই মর্নিং ড্রিঙ্কস কোনোভাবেই কিন্তু চা বা কফি হতে পারে না। এমটি স্টোমাকে চা বা কফি নিলে শরীরের মধ্যে কর্টিসল হরমোন অনেকটাই বেড়ে যায় এবং অ্যাসিডিটি এবং ইনডাইজেশন সমস্যা দেখা দিতে পারে। সুতরাং চা বা কফি সকালে একেবারেই নয়। দ্বিতীয় যেটার কথা উল্লেখ করব সেটা হলো ফ্রুট জুস। কোনোভাবেই খালি পেটে ফ্রুট জুস খাবেন না। ফ্রুট জুসের মধ্যে থাকা ফ্রুক্টোজ শরীরের মধ্যে গ্লুকোজ লেভেল অনেকটাই বাড়িয়ে দেয়, তাই আর্লি মর্নিং এ ফ্রুট জুস কোনোভাবেই নয়। 3 নম্বর যেটা উল্লেখ করব সেটা হলো কোল্ড ড্রিঙ্কস। কোনোভাবেই কিন্তু সকালে কোল্ড ড্রিঙ্কস পান করবেন না। কোল্ড ড্রিঙ্কস আপনার শরীরের মেটাবলিজম রেট অনেকটাই কমিয়ে দেবে, আর সেই কারণে কিন্তু ফ্যাট ডিপোজিশন অনেকটাই বেড়ে যাবে। তাই মর্নিং ড্রিঙ্কস কোনোভাবেই কোল্ড ড্রিঙ্কস নয়। এবার আসছি যে কোন কোন পানীয় আপনি সকালবেলা গ্রহণ করতে পারেন যেটা আপনার শরীরের জন্য প্রচন্ডভাবে হেলদি হবে, শরীরের জন্য বেনিফিশিয়াল হবে, সেটি হলো উষ্ণ পানীয় বা ওয়ার্ম ওয়াটার। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস ওয়ার্ম ওয়াটার পান করুন, যেটা আপনার শরীরের মেটাবলিজম রেট অনেকটা বাড়িয়ে দেবে, ফ্যাট জমতে দেবে না, মানে শরীরের মধ্যে এক্সট্রা ফ্যাট বার্ন করে দেবে বা ক্ষয় করে দেবে ফ্যাটকে। সহজ বাংলা কথায় বলতে গেলে ফ্যাট জমতে দেবে না। তার সঙ্গে শরীরের মধ্যে ব্লাড সার্কুলেশন লেভেল অনেকটা বাড়িয়ে দেবে, শরীরের মধ্যে টক্সিন রিলিজ করবে এবং সর্বোপরি আপনার গ্লুকোজ লেভেল নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে। এছাড়াও সারা রাত ঘুমের পর শরীরকে পুনরায় রিহাইড্রেট করতে সাহায্য করবে। সুতরাং আপনারা প্রত্যেকে অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস উষ্ণ গরম জল পান করুন, এটা আপনার শরীরের জন্য প্রচন্ড হেলদি। দ্বিতীয় যে পানীয়টির কথা উল্লেখ করব, যেটা আপনার মর্নিংয়ে অবশ্যই গ্রহণ করা উচিত, সেটা হলো মেথি ভেজানো জল। এক চামচ মেথি নিন এবং এক গ্লাস জল নিন, মোটামুটি ধরে নিন 250 ml মতো। গ্লাসের মধ্যে মেথি ভিজিয়ে দিন জলের মধ্যে এবং ওভারনাইট সারা রাত ভিজিয়ে রাখুন এবং সকালবেলা উঠে এই মেথি ভেজানো জল গ্রহণ করুন। মেথি আপনার শরীরের মধ্যে এক্সট্রা গ্লুকোজ লেভেল বাড়তে দেবে না। সহজ বাংলা কথায় যারা সুগার পেশেন্ট আছেন তারা অবশ্যই এটা গ্রহণ করবেন, তাদের সুগার লেভেল কিন্তু অনেকটাই কম করতে সাহায্য করবে। তার সঙ্গে মেথির আরও কিছু কিছু উপকারিতা রয়েছে, যেমন মেথি ওয়েট লস করতে অনেকটাই সাহায্য করে, তার সঙ্গে আপনার অ্যাপেটাইট কন্ট্রোল করবে, মানে খিদে কন্ট্রোল করবে এবং ক্রেভিংটাকেও কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করবে আপনাকে। সুতরাং ক্রেভিং যদি কন্ট্রোল হয় এবং অ্যাপেটাইট যদি কন্ট্রোল হয়, সেক্ষেত্রে আপনার শরীরে এক্সট্রা ফ্যাটও কিন্তু জমবে না, মানে এক্সট্রা খাবেন না আর এক্সট্রা ফ্যাটও জমবে না। সুতরাং মেথি ভেজানো জল অবশ্যই প্রেফার করুন, স্পেসিফিক্যালি যারা সুগার পেশেন্ট রয়েছেন, হাই সুগার লেভেল আছে, তারা অবশ্যই প্রেফার করুন। 3 নম্বরে যে পানীয়টির কথা উল্লেখ করব সেটি হলো জিরে ভেজানো জল। একইভাবে এক চামচ জিরে নিন এবং তার সঙ্গে 250 ml মতো জল নিয়ে নিন, ওভারনাইট ভিজিয়ে রাখুন এবং সকালে উঠে ওই জিরে ভেজানো জল খান। জিরে ভেজানো জলের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আপনার শরীরের জন্য প্রচন্ডভাবে উপকারী। শরীরের মধ্যে এক্সট্রা টক্সিন রিলিজ করতে সাহায্য করবে, আর তার সঙ্গে শরীরকে ডিহাইড্রেট রাখবে। এবং সর্বোপরি জিরে ভেজানো জল অ্যাসিডিটির ক্ষেত্রে কিন্তু প্রচন্ড উপকারী। যাদের মনে হয় যে প্রতিদিন অ্যাসিডিটি হচ্ছে, খাবার ঠিকঠাক হজম হচ্ছে না, তারা অবশ্যই জিরে ভেজানো জল প্রেফার করুন। এই পানীয়টিকে অবশ্যই আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। 4 নম্বরে যেটির কথা উল্লেখ করব সেটি হলো লেবু জল। সকালবেলা উঠে হালকা গরম জলের মধ্যে কিছুটা লেবু দিন, মানে পাতি লেবুর কথাই উল্লেখ করছি। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা নিউট্রিশন ভ্যালু কিন্তু খুব ভালো, যেটি শরীরের মধ্যে অ্যাসিডিটি কম করতে সাহায্য করবে, স্টোমাকের পিএইচ লেভেল নিউট্রালাইজ করতে সাহায্য করবে, মানে স্টোমাকের যে এক্সট্রা অ্যাসিডিটি সেটাকে কম করবে, সেজন্য ইনডাইজেশন বা এই সমস্যাগুলি হজমের সমস্যা কম করবে, তার সঙ্গে শরীরের মধ্যে এক্সট্রা টক্সিন রিলিজ করতে সাহায্য করবে। কিন্তু একটু উল্লেখ করে রাখি, লেবু জল শরীরের জন্য বা স্টোমাকের জন্য ভালো, কিন্তু কোনোভাবেই আপনার দাঁতের এনামেলের জন্য ভালো নয়। তাই লেবু জল অবশ্যই পান করুন, কিন্তু সেটা যেন লেবুটার পরিমাণ বেশি না হয়ে যায় সেটা একটু খেয়াল রাখতে হবে। আবারও বলছি, লেবু জল স্টোমাকের জন্য প্রচণ্ডভাবে উপকারী, কিন্তু কোনোভাবে আপনার দাঁতের জন্য নয়। সুতরাং সকালবেলা উঠে এই পানীয়গুলি আপনার খাদ্য তালিকায় অবশ্যই অন্তর্ভুক্ত করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তার সঙ্গে বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবেন, কারণ ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনার কাছেই নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনি খুব ভালোভাবে এই ইনফরমেটিভ ভিডিওগুলো দেখতে পারবেন। আরও একটা বিষয় উল্লেখ করে রাখি যে আপনি এই পানীয়গুলোর মধ্যে কোনগুলো গ্রহণ করছেন অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম ফলো করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই দাঁতের খেয়াল রাখুন। নমস্কার।